সিগারেটের 20 টাকা পার পিস, 20 টাকা পার পিস, 30 টাকা স্কোয়ার ফিট, 30 টাকা স্কোয়ার, একদম ফ্রেশ মালটি, না এটি ভাঙা নাই।
সিগারেটের কত করে দিচ্ছেন এগুলা? হ্যাঁ, পার পিস 20 টাকা পড়ছে। এর কোনা ভাঙা থাকবে না? কোনা ভাঙা নাই। আসসালামু আলাইকুম আশিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে ভাই।
তো কি অবস্থা আপনার এখন? কি কোন মালগুলো আছে বেশি?
24 24, 12 18, 12 24,
24 24, 12 18, 24 24। 24 24টা কোন গ্রেডের মাল আছে?
সি গ্রেডের,
C grade. এটা কি অফারটা কিরকম পাবো আমরা?
অনেক দাম কম।
অনেক দাম কম। দর্শক, এটি হচ্ছে hazaribagh tiles market এবং এই মার্কেটটিতে নানা ধরনের গ্রেডের পণ্যগুলো পাওয়া যায়। C grade, B grade, A grade, নানা ধরনের খোলা টাইলসের জন্য এই মার্কেটটি বিখ্যাত। আমরা এখন দাঁড়িয়ে আছি সামিয়া টাইলসের সামনে এবং এই প্রতিষ্ঠানটি নানা ধরনের মানে কম দামের বিভিন্ন ধরনের টাইলসগুলো তারা বিক্রি করে। এবং আমরা কথা বলছিলাম আশিক ভাইয়ের সাথে। আশিক ভাই, আমরা যে বললেন যে 24 24টা একটা ধামাকা অফার, পণ্যটা কোনটা আমাদের দেখান একটুখানি। 24 24 কোনটা ধামাকা অফার?
24 24 একটা কাটিং হলো 52 টাকা। 24 হ্যাঁ এটা কাটিং, এটা হলো 16 24, 20 24।
এটা কাটিং, কাটিং করে কি সাইজটা কি হয়েছে এখন? 16 24, 20 24।
জি
এই মালটা এইটার কাটিং করার পরে বিভিন্ন সাইজ হবে। তা কাটিং করার পরে যাওয়ার পরে কি কোনো ভাঙা থাকবে আর?
সাইজ হবে না, কোনো ভাঙা থাকবে না,
মানে কোনা ভাঙাগুলো কেটে ফেলে দিবেন।
কেটে ফেলে দেবো।
তো এটা কত করে দিবেন প্রাইস?
এগুলো হলো 52, কাটিং 52,
যেগুলো কাটিং সেগুলো হচ্ছে 52 টাকা স্কোয়ার ফিটে দিচ্ছেন।
এগুলো কাটিং 52। জি
এখানে এক একটা এক এক সাইজের হবে নাকি?
এক একটা এক সাইজের হবে, 24 24 এক সাইজ, 16 24 আর 20 24 এক সাইজ।
একটা একটা পাওয়া যাবে 20 24।
জি
যেমন ধরেন আমি যেটা জানতে চাচ্ছি যে কেউ যদি বলে যে আমি সবগুলো 20 24 নিব, সেটা নিতে পারবে?
না, 24 মিলিয়ে নিতে হবে,
24 মিলায় নিতে হবে, মানে বিভিন্ন সাইজগুলো মিলায় নিতে হবে, কাটিংগুলো মিলায় নিতে হবে।
24 মিলিয়ে নিতে হবে।
আর এই পাশে যে এই যে এইটা মার্বেল শেডের একটা,
সেটাও সেরকম 24 কাটিং মিলিয়ে নিতে হবে,
এটা কাটিং মিলায় নিতে হবে এক এক, মানে 16 24, 20 24, 24 24 এরকম জিনিস মিলায় নিতে হবে।
20 24, 24 24। এই যে আর একটা কালার চমৎকার আছে,
এইখানে আরেকটি কালার, এটা কত করে? এইটা কত দাম এটা?
একই দাম, কাটিং হলো 52,
এগুলো হচ্ছে 52 টাকা, কাটিং 52 টাকা।
কাটিং 52 টাকা।
একদম ফ্রেশ 24 24 তো আছে আপনাদের কাছে, একদম এ গ্রেড b grade আছে, b grade আছে।
হ্যাঁ আছে, এক গ্রেডের আছে, বি গ্রেডও আছে,
যেমন এই যে এইটাও কি কাটিং?
এটাও কাটিং, এটাও কাটিং।
এটাও কাটিং। সুপ্রিয় ভিউয়ার, এগুলো হচ্ছে একদম কাটিং পিস, যেগুলো হচ্ছে এক একটা এক এক সাইজের হবে, মানে তিনটা সাইজ, তাই তো?
তিনটা সাইজ, 20 24,
16 24, 20 24, আর একটা হচ্ছে 24 ইয়ে, এরকম একটা কাটিং হবে।
24 24।
এগুলো হচ্ছে 52 টাকা স্কোয়ার ফিটে।
জি এগুলো,
আর এখানে তো 16 16 দেখতে পাচ্ছি এগুলো, তাই না?
জি 16 16।
তো এগুলো তো কাটিং করেন নাই, এগুলো কত করে দিয়েছেন এগুলা?
না না না, এগুলো কাটিং না, এগুলো হলো আপনার 50 টাকা স্কোয়ার ফিট।
এগুলো হচ্ছে 50 টাকা স্কোয়ার ফিট। এটা কোন কোম্পানির মাল এগুলা?
ঠিক আছে, পোয়াং কোম্পানি।
ফুয়াং কোম্পানির। এগুলো হচ্ছে 50 টাকা স্কোয়ার ফিট।
জি
আর এই যে এই পাশে যে প্রচুর আপনার যে ছোট টাইলসগুলো দেখতে পাচ্ছি, এগুলো কার আপনাদের এগুলা?
এগুলো সবাই আমার।
এগুলো কি সাইজ? এগুলো 8 12।
এগুলো 8 12, এগুলো 8 12।
এটা কোন গ্রেডের 8-12 এগুলা?
এগুলো সিগারেটের
সি গ্রেডের। কত করে দিচ্ছেন এগুলা?
20 টাকা পার পিস, 20 টাকা পার পিস, 30 টাকা স্কোয়ার ফিট, 30 টাকা স্কোয়ার ফিট, একদম ফ্রেশ মাল।
হ্যাঁ, পার পিস 20 টাকা পড়ছে, স্কোয়ার ফিটে হচ্ছে 20 টাকা। তো এর কোনা ভাঙা থাকবে না?
এটি না, এটি ভাঙা নাই।
কোনা ভাঙা নাই, একদম ফ্রেশ। এখানে অনেকগুলো ডিজাইন আছে, তাই না?
আরও ডিজাইন আছে, এদিকে আসেন।
এই যে অনেক ডিজাইন আছে। তো এগুলো কি সাইজ? এটা 16 16, 16গুলো তো আপনারা কাটিং করেন না,
এটা হলো 16-16, কাটিং নেই। এটা টুকটাক কোনা ভাঙ্গা, এটা টুকটাক কোনা ভাঙ্গা, এটা ফুটিংয়ে চলে যাবো।
মানে এগুলো পুটিংয়ে চলে যায়। এগুলো কত করে দিচ্ছেন এগুলো?
হ্যাঁ, এই একই দাম প্রাইস 52 টাকা, 50 টাকা লাস্ট স্কোয়ার ফিট।
মানে এগুলো 50 টাকা স্কোয়ার ফিটে নিতে পারবে। এগুলোর কয়টা?
এটা হলো পলিশ, পলিশ পলিশ মাল।
এগুলো হচ্ছে মানে পলিশ একটা টাইলস। এটা কয়টা ডিজাইন আছে আপনার কাছে? এটার তিনটা ডিজাইন।
এটা তিনটা ডিজাইন আছে, একটা আছে সাদা,
এই যে এটা একটা মার্বেল শেডের একটা ডিজাইন,
আরও ডিজাইন আছে ঘরে আছে,
আরও ডিজাইন আছে। এগুলো হচ্ছে 50 টাকা স্কোয়ার ফিটে নিতে পারবে।
আরও ডিজাইন ঘরে আছে, ঘরে দেখায়।
আরও ডিজাইন আছে। এবং এই যে এই 12-18 যে ভ্যারাইটিসগুলো প্রচুর, এগুলো হচ্ছে পার পিস 20 টাকা।
12-18 আছে ভ্যারাইটিস 20 টাকা।
এই যে এগুলো কোনা ভাঙা থাকে নাকি?
না, এটি একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
এগুলো কিন্তু ফ্রেশ থাকবে।
এটি হলো 8-12, 8-12 20 টাকা পার পিস, 30 টাকা স্কোয়ার ফিট।
এগুলো হচ্ছে 8-12 পার পিস 20 টাকা, স্কোয়ার ফিটে 30 টাকা।
আমার কাছে আরেকটা অফারের মাল আছে 12-18 ভ্যারাইটিস, এক কালারের, এক গ্রেডের মাল।
দেখি এটা এখনই
এগুলো এই কালার, মানে বিভিন্ন ধরনের কালার, ভ্যারাইটিস ভ্যারাইটিস কালার।
বিভিন্ন ভ্যারাইটিস কালার।
এগুলো হলো 35 টাকা, এক গ্রেড, এক গ্রেড, এক গ্রেডের মাল।
এগুলো হচ্ছে 35 টাকা স্কোয়ার, এ গ্রেডের মাল, কোনো রকম কোনো ই থাকবে না, ভাঙাচোরা থাকবে না,
হ্যাঁ, টুকটাক টুকটাক আছে, এটা এই যে টুকটাক আছে, এই যে টুকটাক
এরকম হবে। এগুলো হচ্ছে ইয়েতে 35 টাকা স্কোয়ার ফিট, 12-18।
35 টাকা, 12-18 একটা 1.5 ফিট।
তো ইয়ে আশিক ভাই, আপনার এই যে সামিয়া টাইলসের একটু ঠিকানাটা দর্শকদের বলে দেন একটুখানি।
সামনে এটা ঠিকানা হলো বউবাজার বালুর মাঠের সাথে, সোনার বাংলা টাইলস মার্কেট, বেড়িবাঁধ।
বউবাজার, হ্যাঁ হ্যাঁ, বেরিবাদ। তো আপনার তো এই ভিতরে শোরুম আছে, আমরা একটু শোরুমের দিকে যাই।
ভিতরে বড় শোরুম আছে।
আমরা সুপ্রিয় ভিউয়ার, দর্শকরা আসলে বাইরের জিনিসটাই দেখতে চায় বেশি, যে কারণে বাইরে দেখানো। এবং এই যে বাইরে দেখেন তাদের প্রচুর পণ্য এখানে রয়েছে, নানা ধরনের পণ্য এখানে রয়েছে। যেমন এগুলো হচ্ছে 24-24 এই সিগারেট, তাই না?
সিগারেট একই একই 60 টাকা, হ্যাঁ 24-24 60 টাকা।
এইটা কত করে দিচ্ছেন প্রাইস? 60 টাকা পড়বে, 24-24 60 টাকা পড়বে। তো আশিক ভাই, এগুলো কি প্রোডাক্ট? এগুলা
এগুলো হলো আপনার পোয়াংয়ের off white colour, off white colour 24-24।
off white colour, এটা কি 24-24? 24-24। এগুলো কতগুলো পেয়ে মানে কত স্কোয়ার ফিট নিতে পারবে এগুলা?
এটা হলো, এটা আমার কাছে বর্তমানে 3000 স্কোয়ার ফিট আছে, দাম কম 55 টাকা, 24-24।
55 টাকা স্কোয়ার ফিট। মানে কোনো কোনা ভাঙা থাকবে একটু?
কোনো বাংলায় টুকটাক থাকবে, এটার সাথে আমরা স্কার্টিং ওই যে কাটিং করে দিব, কাটিং করে দিব
হ্যাঁ, কাটিং করে দিবেন। এইটার সাথে এটা হচ্ছে কত টাকা বললেন?
55 টাকা স্কোয়ার ফিট।
55 টাকা স্কোয়ার ফিট, ফুয়াংয়ের এক অফ হোয়াইট প্রোডাক্ট।
হ্যাঁ, আবার কিছু ভ্যারাইটি, হ্যাঁ হ্যাঁ আরও কালার আছে, ভ্যারাইটিস আছে একটা আমার কাছে।
এবং এইটার কয়টা কালার আছে? এই যে এখানে একটা কালার নাকি? একটা ভ্যারাইটিস দেখি, ভ্যারাইটিসটা দেখি।
এই যে ভ্যারাইটিস, এইগুলো হলো ভ্যারাইটিস, এগুলো হলো দাম কম 50 টাকা স্কোয়ার ফিট।
এগুলো হচ্ছে ভ্যারাইটিস, এগুলো হচ্ছে 50 টাকা। ভ্যারাইটিস বলতে কি বোঝাচ্ছেন? বিভিন্ন কালারের নাকি?
এই যে 100 ফুট, 50 ফুট, 30 ফুট এরকম।
সুপ্রিয় ভিউয়ার, আমরা এই যে সামিয়া টাইলসের শোরুমটায় আসলাম। যেই প্রোডাক্টগুলো বাইরে দেখেছিলাম এগুলো ভিতরেই আছে। এটা তো কোন গ্রেড? এটা
এটা হলো আপনার সিগারেট, এগুলো খাদেম,
সি গ্রেড, খাদেমের সি গ্রেড। নিচেরটা এগুলো সি গ্রেড।
এটা হলো এটিআই কোম্পানি। এগুলো বি গ্রেড আছে, সিগারেটও আছে।
কোনটা কত করে প্রাইস এটা?
এটা বি গ্রেড হলো আপনার 80 টাকা স্কোয়ার ফিট, আর এটা হলো সিগারেট 60 টাকা।
আর এটা
এটা 75 টাকা খাদেম।
খাদেম 75, এটা কার্টুন হবে।
এটা কার্টুন, সিগারেটের কার্টুন।
আর এই যে এই পাশে একটা আর একে, এটা কত করে?
এটা হলো আরেকের এক গ্রেড 75 টাকা, এক গ্রেড আরেকের, এটা আরেকের
এ গ্রেড, এটা এ গ্রেড 75 টাকা। আর একের এটাও কত? 75, 75 টাকা।
75 টাকা।
তারপরে
এটা হলো এটিআই 60 টাকা, সিগারেট সিগারেট।
এটিআই, এটা কত করে? 60 টাকা। এটা সি গ্রেড।
তারপরে আরেকটা আছে পিকাসো ফুয়াং, এই যে ফুয়াংয়ের মাল আছে একটা,
এটা কত করে? এটা 60 টাকা।
এটা হলো 60 টাকা।
এই যেখানে প্রচুর প্রোডাক্ট আছে, এবং এখানে দেখেন যে চমৎকার একটা সিনারি আছে, দুইটা সিনারি, মক্কা মদিনা।
এই যে
তো এগুলোর প্রাইস কিরকম রাশিক ভাই?
এগুলো প্রাইস হলো 22,000 টাকা দুই সেট,
দুই সেটের দাম পড়বে 22,000 টাকা, মানে 11,000 টাকা করে পড়ছে।
22,000।
আপনার এখানে যে এই যে মার্বেল শেডের একটা, এটা কোন গ্রেড?
এটা ফুয়াং, এটা হলো সিগারেট 60 টাকা স্কোয়ার ফিট।
এটা সি গ্রেড। এটা কত করে দিচ্ছেন? এটা 60 টাকা স্কোয়ার।
এটাও 60 টাকা, এটাও 60 টাকা, এটাও 60 টাকা, এটাও 60 টাকা।
এটা এগুলো 60 টাকা করে পড়বে,
এটা বেশি কন্টিনিউ দেওয়া যাবে না, কম কম 200, 250 বা 300, 400 এরকম করে দেওয়া যাবে।
এরকম দিতে পারবেন রুম বাই রুম।
রুম বাই রুম দিতে পারবো। আর এই যে আমাদের একটা দাম অফার আছে, এটা 12-24, মাত্র 35 টাকা স্কোয়ার ফিট।
আর এগুলো 35 টাকা স্কোয়ার ফিটে পড়বে।
হ্যাঁ, সব 35 টাকা। এগুলো আপনার দাম আছে 75 টাকা স্কোয়ার ফিট, আমরা দিচ্ছি স্কোয়ার ফিট।
হ্যাঁ, এগুলো আপনারা 35 টাকা করে দিচ্ছেন,
হ্যাঁ, এগুলো 35 টাকা,
এগুলো 35 টাকা। বাহ, এখানে প্রচুর একদম রিজনেবল প্রাইসে। এটাও 35 টাকা না?
এগুলো সব 35 টাকা। হ্যাঁ, আর এগুলো হলো 60 টাকা স্কোয়ার ফিট, এটা
35 টাকা স্কোয়ার। ওগুলো হচ্ছে উপরে দুইটা হলো 60 টাকা স্কোয়ার ফিট।
60 টাকা Square feet. আর এই যে এখানে
আর এই যে যেগুলো আমরা বাইরে দেখলাম, এগুলো কি ডিসপ্লে করা এখানে নাকি এর অন্য প্রোডাক্ট?
এই যে এটা এই 10-16টা এদিকে আছে, এদিকে এই 10-16 কিছু ভ্যারাইটিস আছে, এগুলোর দাম কম। এগুলো এমনি এক গ্রেডের মাল, এগুলা 30 টাকা স্কোয়ার ফিট, এক গ্রেড।
এটা কত করে? এ গ্রেড 30 টাকা স্কোয়ার ফিট,
হ্যাঁ, এক গ্রেড, এটা 10-16, এটা হলো ভ্যারাইটিস
10-16। সুপ্রিয় ভিউয়ার, আমরা এই যে সামিয়া টাইলসের আরেকটি শোরুমে চলে আসলাম। তো আপনাদের এই শোরুমে আসলে মূলত কি রেখেছেন এখানে?
12-24,
এই যে এই প্রোডাক্টগুলো, যেগুলো হচ্ছে 12-24-এর কথা যখন এখানে বলেছিলেন, 35 টাকা মানে piece square ফিটে, এগুলো হচ্ছে 35 টাকা স্কোয়ার ফিট।
35 টাকা square feet, square feet, square
এবং এই যে এই ধরনের কোয়ান্টিটির প্রোডাক্টগুলো রয়েছে, অনেক প্রোডাক্ট, এবং এই যে নানা ধরনের, এগুলো হচ্ছে এক একটা ডিজাইনের কতগুলো, মানে 100-150 স্কোয়ার ফিট
300, 400, 500, 200, 250 এরকম করে স্কোয়ার ফিট করে হবে।
এরকম করে স্কোয়ার ফিট করে হবে।
জি,
আর এই যে বড় টাইলস যেগুলো, এগুলো হচ্ছে
এটি হলো আপনার 75 টাকা।
75 টাকা স্কোয়ার ফিট, মানে বি গ্রেডের কার্টুন, সি গ্রেডের কার্টুন।
এটা কার্টন, সিগারেটের কার্টন। আর সিগারেটের খোলা মাল আছে, এই যে এগুলো হলো আমরা 60 টাকা,
এগুলো হচ্ছে খোলা, এগুলো হচ্ছে 60 টাকা, সি গ্রেডের 60 টাকা স্কোয়ার ফিট।
60 টাকা সিগারেট 60 টাকা,
এই যে প্রোডাক্টগুলো এরকম, এগুলো কত স্কোয়ার ফিট করে হবে এক একটা ডিজাইনের
700, 500, 600, 300 এরকম।
এরকম। এই যে তাদের গোডাউনে প্রচুর প্রোডাক্ট রয়েছে নানা ধরনের। এই যে মার্বেল শেডের ডিজাইনগুলো, এগুলো 400-500 করে স্কোয়ার ফিট হবে এক একটা। খোলা যেগুলো সেগুলো হচ্ছে 60 টাকা দিচ্ছেন।
এগুলো 60 টাকা। এই যে কাটিং সহকারে কাটিং হলো 52 টাকা,
কাটিং করে ফেললে সেটা আবার আরও 8 টাকা কমে যাচ্ছে, 52 টাকা।
52 টাকা,
মানে কাটিং করলে এক একটা 20-24 হবে, 20-24 হবে, এরকম হবে।
24, 20, 24, 20, 24 হবে।
তো সুপ্রিয় ভিউয়ার, দেখলেন যে এই যে কাটিং এখানে একটা প্রোডাক্ট, এগুলো হচ্ছে কাটিং প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
কাটিংগুলো হচ্ছে 52 টাকা।
জি, এটা একটু লাইট ডিপ আছে কালার, এই যে লাইট ডিপ কালার,
লাইট কালারেও লাইট ডিপ আছে, যার কারণে দাম কম নানা ধরনের।
লাইট ডিপ দিয়ে দাম কম,
এবং এগুলো যারা একটু চিপ প্রাইজে বড় টাইলস চান তারা কিন্তু এখান থেকে পণ্য নিতে পারেন।
আমাদের দাম কম।
হ্যাঁ, এই যে আমরা অনেকগুলো পণ্য দেখালাম, ভিডিওটা আর লং করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। যারা এই ধরনের সি গ্রেড বা খোলা টাইলস যারা খুঁজছেন তারা কিন্তু এই সামিয়া টাইলসে কিন্তু যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে এই প্রতিষ্ঠানের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, সেখানে নক করে আপনারা কিন্তু এই মার্কেটটি চলে আসতে পারেন। আপনাদের মার্কেটটি বন্ধ থাকে কী বারে?
শুক্রবারে।
শুক্রবার। তো সুপ্রিয় ভিউয়ার, শুক্রবার ব্যতীত যে কোনো দিন আপনারা এই মার্কেটটি চলে এসে আপনারা কিন্তু এই ধরনের খোলা টাইলসগুলো অত্যন্ত চিপ প্রাইজে সংগ্রহ করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।